এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টি। বাংলার আকাশে ঘূর্ণাবর্ত। শুক্রবার পর্যন্ত তুমুল বৃষ্টি জেলায় জেলায়। তো শুক্রবার কোন কোন জেলায় তুমুল বৃষ্টি এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই বৃষ্টির জেরে কোন কোন জেলা ভাসতে পারে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর এবং কেমন থাকবে আজ এবং আগামী কালকের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। রোদ বৃষ্টির খেলা চলছে বাংলার আকাশে। আপাতত বৃষ্টির পিছু ছাড়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আলিপুর হাওয়া অফিস বলছে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। আবার কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ভারী বৃষ্টির কারণে কৃষকদের মুখে যে হাসি ফুটবে তা বলাই যায়। হাওয়া অফিস সূত্রের খবর, বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, বর্তমানে সেটি রয়েছে বাংলার উপরে। তার জেরেই ভাগ্য খুলেছে রাজ্যের। জানা যাচ্ছে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বাদ পড়বে না কলকাতাও। আজ ভারী বৃষ্টি চলছে, বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল তাপমাত্রা থাকতে পারে 27.3 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টি হবে পার্বত্য জেলায়, এর মধ্যে কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 5 জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 4 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে শহর কলকাতাতেও। হাওয়া অফিস জানিয়েছে শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে 7টি জেলায়। তার মধ্যে রয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূমে।